আমেরিকার এক ছোট শহরে থাকত লুকাস মিলার নামে এক তরুণ। লুকাসের বয়স মাত্র 22, কিন্তু মনে হতো তার জীবনের সব দরজা যেন বন্ধ হয়ে গেছে। কলেজ শেষ করেছে, কিন্তু চাকরি পাচ্ছে না। বন্ধুরা সবাই কোনো না কোনোভাবে সফল হয়ে যাচ্ছে, আর সে শুধু নিজের ভাগ্যকে দোষ দিচ্ছে। প্রতিদিন সকালে সে শহরের পার্কে গিয়ে একা বসে থাকত। একদিন পার্কের বেঞ্চে বসা এক বৃদ্ধ তার দিকে তাকিয়ে মুচকি হাসলেন। বৃদ্ধের নাম মিস্টার রবার্ট হাডসন। শহরের মানুষ তাকে ওল্ড হাডসন বলে চিনত। তিনি ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক, কিন্তু জীবনের অভিজ্ঞতায় ভরপুর। লুকাস একটু ইতস্তত করে তার পাশে গিয়ে বসল। স্যার, সে বলল, আপনি সবসময় এত হাসেন কিভাবে? আমি তো জীবনে কোনো মানে খুঁজে পাই না। রবার্ট হালকা হেসে বললেন, তুমি কি জানো জীবন আসলে তোমার চোখের দৃষ্টিতে কিভাবে বদলায়? যদি জানতে তাহলে হয়তো এমন প্রশ্ন করতে না। চলো, তোমাকে কিছু দেখাই। তিনি তার পকেট থেকে একটি ছোট নীল পাথর বের করে দিলেন এবং বললেন, এই পাথরটা শহরের বিভিন্ন জায়গায় নিয়ে যাও, কিন্তু বিক্রি করো না। শুধু জিজ্ঞেস করো এর দাম কত হতে পারে। লুকাস কিছুটা অবাক হলেও রাজি হল। পরদিন সকালে সে শহরের বাজারে গেল। প্রথমে এক ফল বিক্রেতা দেখে বলল, এটা হয়তো $1। একজন গিফট শপের মালিক বলল, দেখতে সুন্দর, আমি $10 দিতে পারি। শেষে সে গেল এক জহুরির কাছে। জহুরি পাথরটা হাতে নিয়ে চোখ বড় করে বলল, এটা তো আসল স্যাফায়ার, এর দাম কয়েক হাজার ডলার হতে পারে। লুকাস অবিশ্বাসে তাকিয়ে রইল। সে দৌড়ে রবার্টের কাছে ফিরে এলো এবং বলল, স্যার, সবাই আলাদা দাম বলল কেন? রবার্ট হেসে বললেন, কারণ পাথরটা একই আছে, কিন্তু যারা দেখেছে তাদের চোখ আলাদা ছিল। জীবনও তেমনই লুকাস, তুমি নিজেকে কোথায় রাখছ, কাদের মাঝে রাখছ, তার ওপর তোমার মূল্য নির্ভর করে। লুকাসের মনে যেন নতুন আলো জ্বলে উঠল। সে বুঝল এতদিন সে নিজের মূল্য ভুল জায়গায় খুঁজছিল। তার নিজের ভেতরেই ছিল আসল শক্তি, কিন্তু সে কখনো তা দেখতে চায়নি। সেই দিন থেকে লুকাস নিজের জীবন নতুন করে শুরু করল। সে ছোট্ট একটা কফি শপে কাজ নিল। সেখানে মানুষদের হাসি খুশি মুখ দেখে অনুপ্রেরণা পেত। পরে সেই নিজের অনলাইন ব্যবসা শুরু করল আর মানুষকে শেখাতে লাগল, যদি তুমি নিজের মূল্য না জানো, কেউ তোমাকে চিনবে না। কয়েক বছর পর লুকাস হয়ে উঠল একজন সফল উদ্যোক্তা। যখন কেউ এসে তার কাছে বলে, আমি জানি না আমার জীবনের মানে কি, সে মুচকি হেসে বলে, জীবনের মানে তুমি নিজে তৈরি করো, ঠিক যেমন আমি করেছিলাম।